আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাকে দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে আরেকটা ভিডিও নিয়ে আইছি, তোমরা অবশ্যই থাম্বনেল দেখে বুঝে গেছো যে আজকে ভিডিওটা কি নিয়ে চলতেছে, ঠিক আছে? হ্যাঁ, এটা কিন্তু সত্যি, এটা কিন্তু গরিবের কক্সবাজার যাইতেছি আমরা, ঠিক আছে? তোমরা সবাই পাশে থাকো। আর হ্যাঁ, যারা এই চ্যানেলে নতুন বা এই চ্যানেলে ঘোরাফেরা করো তারা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দাও। আর দেখতেছো কি সুন্দর দৃশ্য। অ্যাকচুয়ালি গ্রামের দৃশ্যের কথা কি বলবো, গ্রামের দৃশ্যের কথা বলার মতো কোনো ভাষাই নাই। মানে গ্রামের দৃশ্য এত সুন্দর হয়, আমার গ্রাম না সব গ্রামেই, ঠিক আছে, অনেকটাই সুন্দর হয়। দেখতেছো আমাদের দিকে পানি আইছে, আমাদের বড় ভাই, মানে আমাদের এক বড় ভাই দেখতেছো যে জাল বানতেছে। তোমরা এটারে কি বলো কমেন্ট কইরা যাইও, আমরা এটারে জাল বলি, মানে কারেন্ট জাল আর কি। যাই হোক, তার সাথে কিছু কথা বললাম, কথা বলার পর দেখতেছি আমার সাথে কথা বলে না, সে কাজে অনেকটাই ব্যস্ত। তাই দেখতেছো যে আমরা কিন্তু এখান থেকে চলে যাইতেছি। আর আমার লগে দেখতেছো যে আরেকটা টিকটকার আছে, তোমরা হয়তো এই টিকটকারের চেনো বা না চেনো, আচ্ছা যাই হোক, এই ভাইয়ের টিকটকটা কিন্তু ফলো করে দিও, ঠিক আছে? মানে সবাই সাপোর্ট করবা। আর হ্যাঁ, আমার টিকটক আইডিটা কিন্তু বর্তমানে একটা ফিউজ চলতেছে, এই ফিউ তোমরা সবাই কপি লিঙ্ক করে দিও, তিনটা করে কপি লিঙ্ক করে দিলে হয়ে যাবে। দেখতেছো এটা কিন্তু আমার এক ছোট ভাই, ঠিক আছে? দেখতেছো ছোট ভাইরে পার করে কিন্তু আমরা হাইতেছি। দেখতেছি কিন্তু আমি হাইটা হাইটা যাইতেছি। আর একটা কথা বলি, তোমরা একটা শর্ট ভিডিও দেখো, ঠিক আছে? একটা শর্ট ভিডিও দেখো, আর শর্ট ভিডিওটা দেখা বইলো যে কেমন হয়েছে, ঠিক আছে?
ভাই কুত্তা চিনেন? কুত্তা কুত্তা কিন্তু দুই ধরনের হয়। একজনের কুত্তা হচ্ছে চার পায়ে হাঁটে, রাস্তায় থাকে। দ্বিতীয় কুত্তা হচ্ছে দুই পায়ে হাঁটে, বাড়িতে থাকে, কিন্তু পিছে বউ বউ করে আর সামনে এসে বিড়াল হয়ে যায়।
ভিডিওটা কেমন হয়েছে, শর্ট ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবা না, ঠিক আছে? এই ভিডিওটা কিন্তু বানাইছি আমি কারণ গ্রামের চাচারা তোমরা জানোই যে গ্রামের চাচারা কিরকম হয়, মানে অনেক তো অনেক চার দোকানে বইসা, ঠিক আছে, অনেক তো অনেক সমালোচনা করবো, ঠিক আছে, ওটা বদনাম গাইবো, মানে মুরব্বী গো কামই এটা, ঠিক আছে? মানে দোকানে বইয়া চা খাইবো আর ছেলেকে বদনাম গাইবো, শুধু আমাকেও না, অনেক অনেক ছেলে আছে ও বদনাম গাইবো, ঠিক আছে? তো যাই হোক, এসব কথা বাদ দেই, কারণ সুন্দর একটা দৃশ্য দেখতে আইতেছি আমরা, ঠিক আছে? আমাকে গ্রামের একটা দৃশ্য দেখাবো, দেখাইতেছি তোমাদের। যাই হোক, দেখতেছো আমরা কিন্তু এখন দুই বন্ধু হাঁটতেছি, আমি আর আজিম, আমরা দুই বন্ধু কিন্তু হাঁটতেছি। দেখতেছো পিছে কিন্তু গরু যাইতেছে। যাই হোক, গরুগুলো কিন্তু অনেক সুন্দর আছেন। দেখতেছো আমরা দুই বন্ধু কিন্তু আড্ডা দিতে দিতে যাইতেছি। আমরা এখন যাব হচ্ছে গরিবের কক্সবাজার, ঠিক আছে? গরিবের কক্সবাজার যাবো, ঠিক আছে? দেখতেছো সামনে আগাইতেছি আমরা, কিন্তু রাস্তা এখনো ফুরে না, কারণ অনেকটা দূরে যাইতে হবে আমাদের। মানে এতটা দূরে যাইতে হবে যা বলার বাইরে, কারণ গরিবের কক্সবাজার, এখানে তো আর গাড়ি ঘোড়া চলে না, কারণ এখানে সাইকেল দিয়ে যাইতে হয়, ঠিক আছে। গরিবের কক্সবাজার, সাইকেলও নাই, তাই আমরা যাইতেছি গা হাইটা হাইটাই, মানে অনেকটা সময় লাগবে হাইটা হাইটা যাইতে। আর দেখতেছো মানে আগেও বলছি আবার এখনও বলতেছি, মানে গ্রামের প্রশংসা করার মতো মানে মুখের ভাষা নাই, গ্রামের এতটা সৌন্দর্য থাকে। দেখতেছো গ্রামের সৌন্দর্য কিন্তু অনেকটাই। আর দেখতেছো এটা হচ্ছে আমাদের নৌকা, ঠিক আছে। আমরা এটার বলি যে কুশা, কারণ ছোট নৌকার আমরা কুশা বলি, ছোট নৌকা, ঠিক আছে। তোমাদের কাদের এই ছোট নৌকা আছে তারা কিন্তু কমেন্ট করে বলবা, আর যাদের মিশিংওয়ালা বড় নৌকা আছে তারাও কিন্তু বলবা। যেটার বলা হয় কুশা টলার, আমাকে এদিকে এটার কিন্তু কুশা টলার বলা হয়, যেটার মধ্যে মেশিন লাগায়। যাই হোক, কার কার আছে কমেন্ট করে বলবা। দেখতেছো এখানে কিন্তু ভিউটা অনেক সুন্দর, দৃশ্যটা অনেকটাই সুন্দর। দেখতেছো আমার এক বড় ভাই আর এক ভাতিজা যাইতেছে, দেখো ওরা কি করতেছে, ভিডিও বানাইতেছে দেখা। যে যাই হোক আস্তে আস্তে দেখতেছো, কারণ ওদেরও তো জ্বলতেছে, ঠিক আছে। আমাদের কামই হচ্ছে মানুষদের জ্বলানো, ঠিক আছে। আমরা জ্বলামো আর আমাদের দিকে জ্বলবে। দেখতেছো যে আমরা কিন্তু আইসা পড়ছি শিমলাইলের সড়কে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের শিমলাইলের নতুন সড়ক,
ভাই আমি একটা জিনিস বুঝি না, আমরা ভিডিও বানাই, আমরা ব্লগ করি, আমরা অন্য অন্য ধরনের ভিডিও বানাই, কিন্তু এসব নিয়ে অনেক মানুষের সমালোচনা করে। কিন্তু আমি একটা জিনিস ভাবি, আমার খায় আমার করি, আমার নিয়ে কেন সমালোচনা করবে? দেখ তাতে কোনো বিষয় না, আমার নিয়ে সমালোচনা করে আমি এত গর্বিত, কারণ সবার মুখে আমার নামটাই থাকে।
ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাই, একটা কথা মাথায় রাখবা, আমার নামে সমালোচনা করবা ঠিকই,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। নিজের গাইবা আর পরের গীত গাইবা, ঠিক আছে?
যাই হোক, কিন্তু একটা কথা মাথায় রাখো, আমার নিয়ে যে সমালোচনা করতেছো না, আমার কাছে কিন্তু বিন্দাস লাগতেছে, ঠিক আছে? তো আশা করি এসব বদ্ধ হবে, আর যদি বদ্ধ না হয় তাহলে তো পরের পার্ট নিয়ে আইতেছি, তোমাদের উরুস দুরুস কুবাবো।
এটার নামই দেওয়া হচ্ছে নতুন সড়ক। যাই হোক আমরা কিন্তু এখন যাইতেছি গা। আর দেখতেছো আমার বন্ধু আজিম কিন্তু এই মুখে মুখে দেখতেছো কি বলতেছে। যাই হোক এই বয়সটা কিন্তু আমি শোনালাম না, কারণ এসব শুনলে তোমাদের মাথা ঘুরতে উঠে যাইবো। যাই হোক দেখতেছো যে ভাঙ্গা রাস্তা, সে যাই হোক দেখো তোমাদের গ্রামে কিছু একটা দৃশ্য দেখাই, সুন্দর একটা দৃশ্য। আমরা কিন্তু হাওয়ারে আছি, দেখতেছো আমি কিন্তু হাইটা হাইটা যাইতেছি গা, আজিমে ভিডিও করতেছে।
দেখতেছো যে মানে গ্রামের রাস্তা, ঠিক আছে। যাই হোক, দেখতেছো কত সুন্দর একটা দৃশ্য। আর এই গাছটা দেখতেছো, গাছটা কিন্তু খুবই ভয়ানক, ঠিক আছে। গাছটার দ্বারা কিন্তু যাইতে পারে না। যাই হোক, এই গাছটা বট গাছ না, এটারে অন্য একটা কি গাছ জানি বলা হয়। যাই হোক, তোমরা যদি জানা থাকো তো অবশ্যই কমেন্ট করে জানাইবা। আর দেখো সবচেয়ে ভালো লাগছে হচ্ছে আমার এই জায়গাটা, কারণ দেখতেছো অনেকগুলা হাঁস কিন্তু দৌড়ে দৌড়ে যাইতেছে গা। দেখতেছো ওরা হচ্ছে একমাত্র স্বাধীন প্রাণী, যে যেমন মন তেমনি ঘুরে বেড়াইতে পারে, ঠিক আছে। দেখতেছো আমাদের এদিকে পানি আসাতে কিন্তু দেখতেছো অনেক লোকের জাল পাততেছে, ঠিক আছে। নতুন পানিতে কিন্তু জাল পাততেছে। আর আমরা হচ্ছে সামনে যাইতেছি, দেখতেছো যে আমার ছোট দুই ভাই আইছে, বক্সটা নিয়ে আইছে, কারণ ওরা বলছিলাম যে বক্সটা নিয়ে আয়, তাই ওরা কিন্তু বক্সটা নিয়ে আইছে। তারপর দেখতেছো যে নতুন পানিতে আমরা কিন্তু কথা বলতেছি। আর আমার বন্ধু আজিমরে বলতেছি যে পানিতে একটু নামো, দেখা যাক কি হয় পানিতে নামলে, কারণ এখন কিন্তু নতুন পানিতে হাত পা কিছুই ভিজাই নাই। যাই হোক, এখন আমি ক্যামেরাটা হাতে নিয়ে তারপর আজিমরে আমি পাঠামো পানিতে দেওয়ার জন্য। দেখতেছো পানিতে কিন্তু পাঠাইছে আজিমরে, দেখো দেখতেছো পানিতে পা দিয়ে কিন্তু ফাল মারছে, জানি না কিসের জন্য, কিন্তু ও বলতেছে যে নতুন পানি নাকি অনেকটাই গরম। যাই হোক, এটা হাসা কথা না মিথ্যা কথা তা জানি না, যেটাই হোক আজিমে যত বলছে তো এটা হাসা কথা। ওই দেখতেছো এখন কিন্তু আমি চারিদিক ঘুরাইতেছি, কারণ ভালো লাগতেছে।
এখন যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দাও।
সাবস্ক্রাইব করো নাই,
আর নিত্য নতুন ভিডিও দেখতে তাড়াতাড়ি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ঠিক আছে? সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবা না, কারণ সাবস্ক্রাইব করতে কিন্তু টাকা পয়সা কিছু লাগে না।
ঠিক আছে। আর তুমি।